এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি ঈদের নামাজ পড়তে।
এই সবাই দাঁড়ায় আছে।
তো ঘর থেকে বাইর হয়ে দেখি সাকিন, জিহাদ, বিজয় আমার জন্য দাঁড়ায় আছে। তো সামনে এসে দেখি নাইমকে পায়ে গেলাম। তো সবাই নিয়ে ঈদগাহ মাঠে রওনা দিলাম। তো দেখতে দেখতে আমরা প্রায় লোডের রাস্তার মধ্যে আইসা পড়ছি।
বন্ধ দেবে
তো রাস্তার মধ্যে আইসা দেখি অনেক মানুষজন।
না,
তো রাস্তার মধ্যে আইসা দেখি অনেক মানুষ, সবাই ঈদের নামাজ পড়তে যাইবো।
সবাই রেডি। আর এই যে আমাদের বিজয় ভাই,
তো এই যে দেখেন বিজয় ভাই কি করে আমাদের।
মাই গড, বিজয় তো পুরা পাগল হয়ে গেছে।
তারপর আর কি দেখতে দেখতে আমরা ঈদগাহের মাঠে চলে যাচ্ছি, অনেক মজা করতে করতে যাইতাছি।
এই যে
তো ঈদের মধ্যে ঈদ মানে আনন্দ, সবাইকে দেখেন দেখেন বাচ্চারা কিভাবে আসতেছে। তো দেখেন ওরা কি করে, নাচতেছে তারা, তেগে তেগে বলে। তারপর আর কি বাজারে চলে আসলাম, নামাজ টামাজ পইরা আইসা দেখি বাজারে অনেক মানুষ হইছে আর অনেক জিনিস উঠছে। তো আমরা এখন চলে যাব বাজারের দক্ষিণ দিকে। তারপর আর কি বাজারের দক্ষিণ দিকে আসলাম, আইসা দেখি এক বন্ধুর সাথে দেখা। তো সবাই অনেক মজা করতেছে। এখান থেকে সবাই মানিকদ্বীপ ব্রিজে যায়, কে ঘোরাঘুরি করে। তারপর দক্ষিণ দিকে আইসা দেখি আইসা দেখি মুন্নার সাথে দেখা হয়ে গেল। তো মুন্না মাদ্রাসা থেকে আসছে, পালায় আইসা পড়ছে।
ভিডিও করি, তোরা ভিডিও করি।
এই যে আমাদের মুন্না, মুন্নারে নিয়ে একটু ভিডিও করলাম, অনেক মজা করলাম, ঠান্ডা টান্ডা খাইলাম।
শুভেচ্ছা সবাইকে জানাই।
তারপর দক্ষিণ দিকে আইসা দেখি অনেক দোকানপাট বন্ধ, সবাই ঈদের নামাজ পড়তে গেছে।
কি ভিডিও হইতাছে?
তো বাড়ির উদ্দেশ্যে আইসা পড়তেছি। তো মুন্নাকে নিয়ে আসলাম যে তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন।
আগে যা, আগে যা, সামনে যা।
সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন। Another my new blog.